আজও ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের এইসব জেলায়। গত কয়েকদিনে লাগাতার প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ অবশেষে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে। সোমবার শেষ পাওয়া খবর অনুযায়ী বানভাসী এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে মোট 27 জনের মৃত্যু হয়েছে। বৃষ্টির দাপটে একাধিক বাঁধ ভেঙে গিয়েছে এবং শিলিগুড়ি গ্যাংটক সংযোগকারী গুরুত্বপূর্ণ 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। তো আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে আজ। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই ভয়ঙ্কর বিপর্যয়ের পর অবশেষে আশার কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির দাপট সোমবার অনেকটাই কমেছে, তবে দুর্যোগ পুরোপুরি কাটেনি। রবিবার বিকেলে নিম্নচাপটি শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়ে বর্তমানে বিহারের উপর অবস্থান করছে। যদিও এর ফলে জলীয় বাষ্প পরিমাণ কম হওয়ায় বৃষ্টির তীব্রতা কমেছে, তবু ঘূর্ণাবর্তের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এখনও জারি থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার উত্তরবঙ্গের একমাত্র আলিপুরদুয়ারে এবং কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এই অঞ্চলগুলোতে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হলেও বৃহস্পতিবার উত্তরবঙ্গের কিছু জেলার আকাশে রোদের দেখা মিলতে পারে। মঙ্গলবারের পর থেকে সিকিম, ভুটান পাহাড়ে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে, যা নিচু এলাকা থেকে হরপা বান এবং বান থেকে অতিরিক্ত জল ছাড়ার পরিমাণ কমাতে সাহায্য করবে। আশা করা হচ্ছে এর ফলে উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণে আসবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে সোমবার উল্লেখযোগ্যভাবে বৃষ্টির আশঙ্কা নেই। আবহাওয়া দপ্তরের তথ্য মতে দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার আকাশ মেঘলা থাকবে। তবে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এই সময় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও কমবে। বৃষ্টি কমায় ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে জল ছাড়ার পরিমাণও কমাবে বলে আশা করা হচ্ছে।
টানা বৃষ্টিতে ভয়ঙ্কর পরিস্থিতি উত্তরবঙ্গে। বন্যা এবং ধসে নদীতে তলিয়ে উত্তরবঙ্গের একাধিক গ্রাম, বাড়ছে মৃত্যু, এখনও নিখোঁজ অনেকে। বোল্ডার পড়ে অবরুদ্ধ রাস্তা, আজ থেকে ভারী বর্ষণের পূর্বাভাস। এ নিয়ে আশঙ্কা বাড়ছে এই পরিস্থিতি। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে বলা হয়েছে, পরপর পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখা যাবে বাংলায়। একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। আগামী 24 ঘন্টায় আরও একটি পশ্চিমবঙ্গে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা। আফগানিস্তানের ওপর রয়েছে সেটি, এরপরও আসবে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের জন্য আসার কথা শোনালো হাওয়া অফিস। দুর্যোগ কমবে উত্তরবঙ্গে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ারে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গ আজ ও কাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। বুধবারও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ কিছু জেলাতেও। বৃহস্পতি ও শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি ক্ষয় করে বিহারে সাধারণত ঘূর্ণাবর্ত হিসাবে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। পূর্বাভাসে এও বলা হয়েছে, সোমবার এবং কাল মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ কিছু জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে। কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে কলকাতায় আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কখনো মেঘলা আকাশ, আবার কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় জনিত অস্বস্তি থাকবে। বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস এবং স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রভাব বিস্তার করছে। আগামী 24 ঘন্টায় আরও একটি পশ্চিমবঙ্গে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের ওপর রয়েছে, যেটি এর ওপরে আসবে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের জন্য আসার কথা শোনালো হাওয়া অফিস। দুর্যোগ কমবে উত্তরবঙ্গে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ারেই। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গে আজ এবং কাল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই।
বুধবারও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ কিছু জেলাতে। বৃহস্পতি শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি ক্ষয় করে বিহারে সাধারণত ঘূর্ণাবর্ত হিসেবে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। পূর্বাভাসে এও বলা হয়েছে, সোম এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ কিছু জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি থাকবে। বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে কিছু জেলার কিছু অংশে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে কলকাতায় আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কখনো মেঘলা আকাশ, আবার কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় অস্বস্তি বাড়বে। বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ দু এক পলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস, স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।